কথা দেখি।
হ্যাঁ দিদি, অনুব্রত গড়ে যেভাবে আজকে লোক দেখছি আপনাদের, কি বলবেন?
বাংলায় তো পরিবর্তন মনে হয় হয়েই হয়েই গেছে, অলরেডি বাংলায় পরিবর্তন হয়ে গেছে এবং সরকার অলরেডি চলে গেছে দেখে যা মনে হচ্ছে।
আস্তে আস্তে।
শুধু আমরা অপেক্ষায় আছি, কারণ মানুষ মেনে নিয়েছে ভারতীয় জনতা পার্টি আসছে এবং দেখতেই পাচ্ছেন সন্ত্রাস সেখানে সবচেয়ে বেশি হয়েছে। বীরভূমে আমি লড়েছিলাম দু হাজার ষোলোতে, পুরো সন্ত্রাসের বারুদের স্তূপের ওপর বসে আছে এই বীরভূম, কিন্তু মানুষ প্রতিবাদ করেছে এবং দু হাজার একুশে প্রস্তুতি নিয়েছে মানুষ। দেখতেই পাচ্ছেন চারিদিকে যেভাবে জনতা আশীর্বাদ করছেন, অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, দু হাজার একুশে বীরভূমে পরিবর্তন আসবে,
গতকালকে শুভেন্দু জয়েন করেছে, আরো কি কেউ জয়েন করবে তৃণমূলের মনে হয়?
দেখতে পাবেন। এরপরে চমকের পর চমক থাকবে, তৃণমূল দলটা আর বেশি দিন থাকবে না।
দিদি কাল গতকাল দিদি গতকাল সিমুলিয়াতে আবার আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে বিজেপি কর্মীর দোকানে, কি বলবেন?
মানে ইচ্ছা হিংসা তো বীরভূমের মানে একটা মূল এই উদ্দেশ্য যে হিংসা করা এবং চারিদিকে মানুষকে খুন করা, বিজেপি কর্মীদের কেস দেওয়া, খুন করা, আগুন জ্বালানো, ধানের ক্ষেত জ্বালিয়ে দেওয়া, এটা তো বীরভূমে চলেই এবং এর বিচার জনতা করবে।
যে আজকেও আটকে দেওয়া হয়েছে, অমিত শাহ সভাতে আসতে দিচ্ছে হচ্ছে না বাস, কেন?
হ্যাঁ, হিংসা ছড়াচ্ছে, ভয় পেয়ে গেছে, ভাবছে অমিত শাহজি সবাই যদি লোক না আসে, কিন্তু বুঝতে পারছে না যত মানুষকে আটকাবে তত মানুষ এগোবে।